কবরে পদ্ম ফুল নাটকের সিজন থ্রি ষোলো নাম্বার পর্বটি কবে আসবে এবং ষোলো নম্বর পর্বে কি ঘটবে ষোলো নাম্বার পর্বে কি মাদবর সাহেব আর ঝিনুক তারা দুজনে বোমা বিস্ফোরণে মারা যাবে এই সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম ইতিমধ্যে আপলোড হয়ে গেল আপনাদের সকলে পছন্দের ধারাবাহিক নাটক গবরে পদ্ম ফুল নাটকের পনেরো নাম্বার পর্বটি তো পনেরো নম্বর পর্বটা কতটা ঝড় তুলে ফেলেছে আপনারা দেখতে পেয়েছেন তো পনেরো নাম্বার পর্বে দেখা গিয়েছে এদিকে হালিম শাহ আর মিয়া তারা দুজনে ষড়যন্ত্র করে মাদবর সাহেব আর ঝিনুকের বাড়িতে কিন্তু বোমা ফিট করে রাখে এবং পরবর্তীতে শেষের দিকে দেখা যায় যে সে বোমা কিন্তু বিস্ফোরণ হয়ে যায় তাহলে কি এই বোমা বিস্ফোরণের মাতর সাহেব আর জিনু তারা দুইজনে মারা যাবে তো আপনাদের কাছে মনে হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আর আপনাদের দুঃখের সাথে জানানো যাচ্ছে যে আপনাদের পছন্দের নাটক এই গবরের পদ্ম নাটকের সিজন টু কিন্তু পনেরো পর্বের মাধ্যমে শেষ করে দেওয়া হয়েছে তো সিজন টু এর শেষে কিন্তু অনেক ধামাকাদার টুইস্ট রয়েছে যার ফলে কিন্তু আপনারা সার্চ করতেছেন ষোলো নম্বর পর্বটি দেখার জন্য তো ষোলো নম্বর পর্বটি আদৌ আসবে কিনা সেটা এখন আপনাদেরকে আমি জানিয়ে দিব তো সেটি জানিয়ে দেওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট দ্রুত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন তো বন্ধুরা অবশ্যই কিন্তু গবের পদ্ম নাটকের নম্বর পর্বটি আসবে কারণ এই নাটকটি কিন্তু অসম্পূর্ণভাবে ইগল টিম শেষ করে ফেলেছে তো নাটকটিতে কিন্তু অনেক টুইস্ট এখনো বাকি তো এই নাটকের নস রহস্য কিন্তু এখন উদ্ঘাটন হয়নি এবং মাতবর সাহেব আর মাতবর সাহেব তারা দুজনকে আসলেই মারা যাবে সেটাও কিন্তু দেখানো হয়নি তো আপনারা ষোলো নম্বর পর্বে কিন্তু এই সব কিছু দেখতে পারবেন তো এখন কথা হচ্ছে ষোলো নম্বর পর্বটি কবে আসবে তো এখন কিন্তু ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেল নতুন একটি ধারাবাহিক নাটক আপলোড হবে সেই নাটকটির নাম হচ্ছে সোধ তো শোধ নাটের শেষে কিন্তু গবের পদ ভুল নাটকের সোল বা পর্বটি নিয়ে আসা হবে যদি আপনারা বেশ বেশি করে কমেন্ট করুন যে সিজন থ্রি চাই তাহলে কিন্তু সেটা সম্ভব তাই আজকের ভিডিওতে বেশ বেশি করে কমেন্ট করুন যে গবরের পদ ভুল নাটকের সিজন থ্রি ষোল বা পর্বটি দেখতে চাই তাহলে কিন্তু খুব দ্রুত সোলনাম বা পর্বটি চলে আসবে তো আশা করি বুঝতে পারছেন আজকে নাটকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন দেখা হচ্ছে নতুন নাটকের আপডেট নিয়ে আল্লাহ হাফেজ